নমস্কার, কেমন আছেন সবাই? মুম্বাইয়ের ঘরকন্যার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার আর এখন সকাল নটা পাঁচ দশের মতো বাজে। আজ আমার ছোট ছেলের টিউশন ছিল সকাল নটা থেকে, বড় ছেলের থাকে সকালে, আজ আছে ওর বিকাল সেই চারটের দিকে। ছোট ছেলেকে টিউশনে ছেড়ে দিয়ে ভাবছি অনেক দিন মাছের মার্কেট যাওয়া হয়ে ওঠেনি, চলুন আজ একটু বাজার ঘুরতে ঘুরতে মাছের মার্কেটের দিকে যাব। যদিও আজ বাজার খুব একটা বেশি কিছু করার নেই, শনিবার দিনে আমি বাজার সেরেই নিয়েছিলাম। তাছাড়া আজ যেহেতু বানাবো বিরিয়ানি, সেই জন্য শনিবারই চিকেন নিয়ে গিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। বাজার ঘুরে ঘুরে খুব একটা পছন্দের জিনিস পেলাম না। তাছাড়া ওই যে বললাম শনিবার দিনে বেশিরভাগ বাজার হাট তুলে নিয়েছি, মুদিখানা থেকে সবজি প্রায় সব রকমই। বাড়িতে এসেছি একটু টিফিন করব। আগের দিনে একটু ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম, বড় ছেলে ঘুমাচ্ছিল, ওকে ঘুম থেকে তুলে একটু ছোলা বাদাম খেতে দিয়েছি। আর এই যে এই মান্দেলি মাছগুলো আজ বেশ টাটকা দেখতে পেয়েছিলাম। মোটামুটি প্রায় সময় এখানে সব সময় পাওয়া যায়, তবে একজন আছেন উনি এই মাছগুলি ভারী টাটকা নিয়ে আসেন। এই ছাড়া আজ আর বাজার থেকে কিছুই নিলাম না।
কেমন চুল কেটেছি তাই দেখবো। দেখি না, এবারে খুব ছোট হয়নি, সামনেটা দেখি। না না, খুব ছোট হয়নি, এবারে ঠিক আছে, ঠিক আছে তো, এবারে ঠিক আছে।
আমি বাড়ি ফেরার পরে বড় ছেলেকে নিয়ে আপনাদের দাদাভাই গিয়েছিলেন সেলুনে চুল কাটতে। আমি বাড়ি ফিরেই এই যে ফ্রিজ থেকে মাংসগুলো বার করে দিয়েছি। ওই যে বললাম না, কাল আমি এগুলো ম্যারিনেশন করে রেখেই দিয়েছিলাম। এখানে বিরিয়ানির মাংস, আর বেশ কয়েকদিন থেকে ইচ্ছে করছিল একটু ঝাল ঝাল করে পা কষা খাবো। পাটা খেতে আমার বেশ ভালোই লাগে, আপনাদের দাদাভাই খান না, আবার আমি আর আমার দুই ছেলে ভারী পছন্দ করি। একটু কয়েকটা পিস মাংসও রেখেছি ওর সঙ্গে, যদি আপনাদের দাদাভাই চান তো ওনাকে দেবো। আর এই যে কয়েক টুকরো মাংস শুধুমাত্র কাঁচা লঙ্কা রসুন বাটা দিয়ে মেখে রেখেছিলাম, ওটা বানাবো চিকেন পকোড়া। ওটা এখন বানাবো না, ওটা বানাবো সন্ধ্যাবেলা। আর কালকে ওর মধ্যে পেঁয়াজ কিংবা ক্যাপসিকাম কিছুই দিয়ে রাখিনি, চিকেন ফ্রাই হবে না, ওটা হবে চিকেন পকোড়া। সেই জন্য এখন ওটা বার করেছি। যেটুকু কাজ বাকি আছে আবার ওটা গুছিয়ে রাখবো ফ্রিজের মধ্যে। সকালের দিকে আজকের ওয়েদার বেশ ভালোই ছিল জানেন। এখন দেখুন না, টিফিন করতে করতে দেখলাম যে অঝোর ধারে বৃষ্টি নেমেছে। টিফিন করলাম একটু চপ মুড়ি। অনেকদিন পরে আপনাদের দাদাভাই নিচের থেকে নিয়ে এসেছিলেন চপ। চপটা এখানে বেশ এখন ভালোই পাওয়া যায়, আর অনেক দিন পরে খেলাম চপটা, আজ বেশ স্বাদটা যেন একটু ভালোই লাগলো। চপের সঙ্গে একটু নিয়েছিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর অল্প একটু ঝুরি ভাজা। টিফিন সেরেছি, চলুন এইবার যাই রান্নার দিকে। এই যে চিকেন কষানো প্রায় হয়ে এসেছে, এটি হচ্ছে বিরিয়ানির চিকেনটা।
অন্যান্য দিন আমি সব সময় সেই সুহানার রেডিমেড মশলাটা দিয়ে বিরিয়ানি বানাই। আজ ভাবলাম আজ আর ওই মশলাটা দিয়ে বানাবো না, আগের মতোই একটু আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এইসব দিয়ে বানাবো। আর এখানে এই যে বিরিয়ানির জন্য বেরেস্তাও রেডি, ডিম সেদ্ধ আর আলুগুলোও একটু বড় বড় সাইজ করে কেটে সেদ্ধ করে ভেজে নিয়েছি। আর এখানে এই যে ভাতটাও রেডি। আজকের চালটা দেখছি ভারী সরু সরু আর একেবারে লম্বা, ভাতটা হয়েওছে খুব ভালো জানেন, একেবারে ঝরঝরে। বিরিয়ানির চিকেনটা কষানো হয়ে গেছে, আর আমি বিরিয়ানির চিকেনে আবার ওপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দিই, বেশ গন্ধটা আমার ভালোই লাগে। আর বেরেস্তার জন্য স্বাদটাও যেন মনে হয় একটু বদলে যায়। চলুন বিরিয়ানির চিকেন রেডি, এখন বন্ধ করে দিই, এখন অপেক্ষা দমে দেওয়ার। আগের বারে আমি আপনাদের বলেছিলাম যে এই টোপখানা নতুন উদ্বোধন হলো আজ বিরিয়ানি দিয়ে, আর আজ আবার সেকেন্ড টাইম বিরিয়ানি বানানো হচ্ছে টোপটাতে। আগে জানেন বিরিয়ানি বানাতে গেলে বড্ড টেনশান হতো যে কতটা চালের বিরিয়ানি বানাবো, কতটা মাংস পড়বে, আলু পড়বে, ডিম পড়বে, আর ওর মধ্যেই ছোট টোপের মধ্যে ধরবে না। আর আমার ছেলেরা যেহেতু বিরিয়ানি বড্ড বেশি ভালোবাসে, ওদের আবার একবার খেয়ে মনে পোষায় না, তো ওরা খাওয়ার জন্য আমাকে দুবারের মতো হবে এই রকম বিরিয়ানি রান্না করতে হয়। তাই জন্যই বড় টোপটা হয়ে আমার ভারী সুবিধাই হয়েছে।
করতে পারো না, করতেই পারো না।
হয়ে গেছে, হয়ে গেছে। কলিয়া সিম সিম কি খুশবু বেরোচ্ছে রে।
আমার তো নাক বন্ধ,
তুমি গন্ধ পাচ্ছ?
আমার বাড়ছে তো।
যেহেতু আজ রান্নাবান্নার খুব একটা চাপ ছিল না, শুধুমাত্র পেঁয়াজটা কাটতে আর আলুটা কাটতেই হয়ে গেছে, তো অনেকটা সময়ও পেয়েছি খুব ভালোভাবে রান্না করার। আজ বিরিয়ানির থেকে এত সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতে কেমন হবে জানি না, কিন্তু গন্ধটা একেবারে বাড়িটা মোমো করছে, মনটা ভরে উঠছে আর খিদেও যেন বেড়ে উঠেছে। আর ওদিকে আমার ছেলেরা বিরিয়ানি মানেই ওদের আর ধৈর্য ধরে না, ওদের এত খিদে পেয়েছে, হয়তো সেই রকমভাবে খেতেও পারবে না, কিন্তু যেহেতু বিরিয়ানি আগে খেতে হবে, ওদের বড্ড বেশি খিদে পেয়েছে।
আগে খেয়ে দেখে তো বলবে কেমন হয়েছে। রাইসটা মুখে তোলো, কেমন হয়েছে?
ভালো।
ভালো, টেস্টি, চলবে তাই তো?
চলবে চলবে। হুম।
খুব ভালো হয়নি নাকি?
না ভালো না খারাপ, চলবে।
না ভালো না খারাপ, চলবে, তবুও ভালো বলবে না ঠিকঠাক বলো।
যাই হোক, বিরিয়ানিটা কিন্তু খেতে সত্যিই দারুণ সুস্বাদু হয়েছিল। আপনাদের দাদাভাই এমন মানুষ একজন জানেন, খুব সহজে ভালো রান্নাকে খুব ভালো বলবেন না। উনি যদি বলেন যে হ্যাঁ ভালো কিংবা মোটামুটি, মানে ভালো বললে ভাবতে হবে তাহলে মোটামুটি, আর যদি মোটামুটি বলেন তাহলে ভাবতে হবে বেশ ভালোই হয়েছে। তো যাই হোক, এখন এই যে সন্ধ্যাবেলা, প্রত্যেক রবিবারটা আমার যেমন কাটে বিকাল থেকে সন্ধ্যা, ওনারা তিন বাপ বেটা ঘুম দেন। আজকে অবশ্য বড় ছেলে গিয়েছে টিউশনে, ছোট ছেলে এবং আপনাদের দাদাভাই ঘুমাচ্ছেন। আর আমি বিকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত রাস্তার ওপরের বাজার লোকজন দেখছি। সেই বিকাল থেকেই দেখছিলাম এই রাস্তার ওপরে এই যে চিড়ে বাদাম ভাজা বালির মধ্যে ভেজে দেয়, এটা আমার ভীষণ ফেভারিট। তো বড় ছেলে যখনই আসলো টিউশন থেকে, ওকে বললাম যে বাবু পয়সা দিচ্ছি, ওটা নিয়ে আয়, আজ ওটাই নাস্তা করব। আর একটু লেবুটা কম ছিল, লেবু দিয়ে আর ঝাল ঝাল, উফ এত ভালো লাগছিল খেতে। তবে খুব একটা খিদে ছিল না তো বিরিয়ানি খেয়েছিলাম, তাও খেয়েছি। এই সুযোগ ছাড়া যায়? চলুন, ছেলেরা তাড়া দিচ্ছে কখন বানাবো চিকেন পকোড়া। ছেলেদের একটু আধটু পড়া ছিল, আজ আর খুব ভালো পড়াশোনা ওদের আর হলো না। এই দুপুর থেকে বিরিয়ানির গন্ধ আর সন্ধ্যা হলেই সেই চিকেন পকোড়া, আর কি পড়া হয় বলুন তো? ছোটোবেলায় আমরাও বোধহয় এরমটাই ছিলাম, যেদিনে বাড়িতে একটু ভালো মন্দ রান্না হবে স্পেশাল দিনগুলিতে মনটা যেন সেই কিচেনেই পড়ে থাকতো, আর খিদে না থাকা সত্ত্বেও যেন মনটা একটু খাই খাই করতো। চিকেন পকোড়া ভেজে নিয়েছি, বেশ কিছুটা বিরিয়ানি রয়েছে, তো চিকেন পকোড়া আর বিরিয়ানি মিলিয়ে আজকের ডিনারটা হয়ে যাবে। এই যে, আর স্যালাডে নিয়েছি বেশ কিছুটা বাঁধাকপি, শসা আর পেঁয়াজ কাটা। আমাদের বাড়িতে আবার চিকেন পকোড়া কিংবা চিকেন ফ্রাই হলে শসা আর পেঁয়াজের দ্বিগুণ নিতে হবে বাঁধাকপি, তবেই খেয়ে বাবুদের জমবে। আজ আর ধনে পাতার চাটনিটা বানালাম না, নইলে আমার আবার সব চাইতে বেশি ভালো লাগে চিকেন পকোড়া কিংবা চিকেন ফ্রাইয়ের সঙ্গে ওই সবুজ চাটনি, ধনে পাতা, লেবু, রসুন দিয়ে ঝাল ঝাল করে কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে যে সবুজ চাটনিটা হয়, আমার আবার ভাজাভুজিতে ওই চাটনিটা বেশি পছন্দ। তবে আজ যেহেতু চিকেন পকোড়াটা অল্প বানিয়েছি আর ওবেলাও আবার বিরিয়ানি খাওয়া হয়েছে, সেই জন্য আজ আর ওই সবুজ চাটনিটা বানালাম না। ছেলেরা নেবে সস, আর আমার এই স্যালাড দিয়েই হয়ে যাবে। তবে আমি ভাবছি এই চিকেন পকোড়া কয়েকখানা খেয়ে আজ আর রাত্রে কিছু খাবো না, অনেক বেশি রিচ খাওয়া হয়ে যাচ্ছে। চলুন আজকের ব্লগখানাও আর বাড়াবো না, আজকের এই ছোট্ট ব্লগখানা এখানেই শেষ করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগখানা আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে একটি কোনো নতুন ব্লগ নিয়ে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।